বাংলাদেশের অন্তর্বর্তী সরকার 2025 সালের 10 জুলাই আগ্নেয়াস্ত্র নীতিমালায় সংশোধন এনে নতুন করে জারি করেছে। ব্যক্তিগত আগ্নেয়াস্ত্র পাওয়ার শর্ত এখন আরও কঠোর হয়েছে। নতুন শর্ত অনুযায়ী বছরে আয়কর পরিশোধের অ্যামাউন্ট হতে হবে পিস্তল, রিভলভার বা রাইফেলের ক্ষেত্রে 3 লাখ টাকা থেকে 5 লাখ টাকা, আর শটগানের ক্ষেত্রে 1 লাখ টাকা থেকে 2 লাখ টাকা। পরপর 3 অর্থবছরে ধারাবাহিক আয়কর পরিশোধ করতে হবে। আগের ফি ছিল পিস্তল, রিভলভার ইস্যুর ক্ষেত্রে 30,000 টাকা, এখন 60,000 টাকা। রাইফেল, শটগান বা বন্দুক ইস্যুর ক্ষেত্রে আগে ছিল 20,000 টাকা, এখন 40,000 টাকা। পিস্তল, রিভলভার নবায়নের ফি ছিল 10,000 টাকা, এখন 20,000 টাকা। আর শটগান, রাইফেল নবায়নের ফি ছিল 5,000 টাকা, এখন 10,000 টাকা। প্রবাসীদের জন্য ধারাবাহিক 3 বছর 12 লাখ টাকা রেমিটেন্স পাঠানোর প্রমাণ এবং বিদেশে আয়কর দেওয়ার সনদ থাকতে হবে। ফৌজদারি মামলার অভিযোগভুক্ত বা সাজাপ্রাপ্ত ব্যক্তি সাজা শেষে 5 বছরের মধ্যে লাইসেন্স পাবেন না।
স্পিকার, ডেপুটি স্পিকার, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, সিটি কর্পোরেশন ও ক শ্রেণীর পৌরসভার মেয়র, রাষ্ট্রীয় সাংবিধানিক পদধারী ব্যক্তি, কমিশনপ্রাপ্ত সামরিক কর্মকর্তা, বর্তমান বা অবসরপ্রাপ্ত, জাতীয় পর্যায়ে গবেষণা, ক্রীড়া, সাহিত্য, সংস্কৃতি বা শিল্পে অবদানের জন্য স্বীকৃত ব্যক্তি এবং সনদপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ও জাতীয় বেতন স্কেলের ষষ্ঠ গ্রেড বা তদূর্ধ্ব পদে অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা আয়কর না দিলেও আগ্নেয়াস্ত্র পাবেন।